সারা দেশে ভ্যাবসা গরম, রাতের ঘুম হারাম, অল্প টাকায় সেরা আইপিএস, 24 ঘন্টায় আরাম। বন্ধুরা, আজকে সর্বোচ্চ কোয়ালিটির কিছু আইপিএস দেখাবো, তবে দামের বেলায় থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ, সর্বনিম্ন দামে আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করব। এই সুযোগে যারা আইপিএস কিনতে না পারবেন, আমি মনে করি এই বছর তারা আর আইপিএস এর স্বাদ পাবেন না। বেশ কয়েকটি ব্র্যান্ডের বিভিন্ন টাইপের আইপিএস দেখাবো। এক একটা আইপিএস এক একটা কাজের জন্য স্পেশাল, সুতরাং আপনি কেনার আগে ভালো করে সিদ্ধান্ত নেবেন আপনার জন্য কোনটা পারফেক্ট হবে। প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কেনার আগে সিদ্ধান্ত নিতে আপনার সুবিধা হবে। বন্ধুরা, আজকে দুইটি ব্র্যান্ডের টোটাল 60টি কোয়ালিটির আইপিএস দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা high class মডেলের তিনটি কোয়ালিটি রয়েছে, 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াট। এবং jongfa মডেলের তিনটি কোয়ালিটি রয়েছে, 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াট। এবং 3000 ওয়াটের একটি কোয়ালিটি রয়েছে, অরিজিনাল jongfa কোম্পানির 3000 ওয়াট। টোটাল 60টি কোয়ালিটি রয়েছে, প্রত্যেকটাই 100% ডিজিটাল। আপনি ডিসপ্লেতে সকল তথ্য দেখতে পাবেন। ওভারলোড প্রোটেকশন রয়েছে, শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে এবং অটো কাট সিস্টেম চার্জিং ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটার মধ্যে কমন কিছু ব্যাপার রয়েছে, যেমন দুই দুইটা আউটপুট পাবেন, এটা প্রত্যেকটার মধ্যে এরকম রয়েছে। ডিজিটাল ডিসপ্লে, দুই দুটি ইউএসবি রয়েছে, অন অফ সুইচ রয়েছে, কারেন্টের সাথে সংযোগ দেওয়ার জন্য মোটা লম্বা কেবল রয়েছে এবং ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য লাল কালো ক্লিপ রয়েছে। বন্ধুরা, আগেই বলেছিলাম আইপিএস কেনার আগে প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনি যে প্রয়োজনে আইপিএস কিনতেছেন সেই প্রয়োজনটা এই আইপিএস মেটাতে পারবে কিনা সেটা জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। তাহলে চলুন আমরা অল্প সময়ের মধ্যে জেনে নেই হাই ক্লাস ব্র্যান্ডের এই আইপিএসগুলি কী কী কাজ করে এবং jongfa ব্র্যান্ডের এই আইপিএসগুলি কী কী কাজ করে থাকে। তার আগে মাত্র দুই লাইনে গুরুত্বপূর্ণ দুইটি কথা বলে দেই। প্রথমত, রাতের বেলা যখন কারেন্ট চলে যাবে তখন আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট ফ্যানগুলি মূলত ব্যাটারি শক্তি থেকেই চলবে। সুতরাং ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। তবে ভালো ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন যাতে দীর্ঘদিন আপনি শান্তিতে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল ডিএলডিসি ব্যাটারি, উপরে খোদাই করা লোগো রয়েছে, 30 এম্পিয়ার, 120 এম্পিয়ার। যদি আপনি বেশি টাইম ব্যাকআপ চান তাহলে আপনার জন্য 120 এম্পিয়ার ব্যাটারিটা পারফেক্ট হবে। দ্বিতীয়ত, আপনি আসলে কি কি চালাবেন সেটার উপর নির্ভর করে আইপিএস কত ওয়াট কিনবেন সেই সিদ্ধান্ত নেবেন। মনে করুন আপনি দুইটি ফ্যান চারটি লাইট জ্বালাবেন, তার জন্য কিন্তু এই ছোট আইপিএসটি অর্থাৎ 1000 ওয়াট আইপিএসটি কিন্তু যথেষ্ট। এবার আপনি ধরুন যে এই 1000 ওয়াট দিয়ে আপনি দুটি ফ্যান চারটি লাইট তো জ্বালালেন, সেটা কতক্ষণ জ্বালাবেন? যদি আপনি 1.5 ঘন্টা বা 2 ঘন্টা এরকম ব্যাকআপ চান তাহলে আপনার জন্য এই 30 এম্পিয়ারের ছোটো ব্যাটারি যথেষ্ট। আর যদি লম্বা সময় ব্যাকআপ চান তাহলে আপনার জন্য বড় ব্যাটারি লাগবে, 120 এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। তো কি কি চালাবেন এবং কতক্ষণ চালাবেন সেটা এই ভিডিওর সমস্ত কথাগুলি শুনলে আপনি নিজেই পরিমাপ করতে পারবেন। আসুন বলে দিচ্ছি high class আইপিএস কি কি কাজ করে এবং jongfa আইপিএস কি কি কাজ করে। হাই ক্লাস মূলত তিনটি কাজ করে। প্রথমত ব্যাটারি চার্জ করে, যে কোনো টাইপের 12 ভোল্টের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। যেহেতু অটো কাট সিস্টেম চার্জিং রয়েছে তাই ব্যাটারিতে যতটুকু প্রয়োজন ততটুকুই চার্জ দিবে, ফুল চার্জ হয়ে গেলে নিজে থেকেই বন্ধ করে দিবে, অতিরিক্ত চার্জ করে ফুলিয়ে ফাঁপিয়ে নষ্ট করবে না। দ্বিতীয়ত ডিসি থেকে এসি বানায়, অর্থাৎ ব্যাটারির 12 ভোল্ট শক্তিকে কারেন্টের 220 ভোল্ট শক্তিতে রূপান্তর করে দেয়। সুতরাং আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার আপনি চালাতে পারবেন। তৃতীয়ত অটো ডাইভার্ট করে, অর্থাৎ হঠাৎ কারেন্ট চলে গেলেও অটোমেটিকলি battery থেকে চলতে শুরু করবে, আবার যখন কারেন্ট আসবে তখন battery ছেড়েও অটোমেটিকলি কারেন্টে চলতে শুরু করবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না। তো যে তিনটি কাজের কথা বললাম, এই তিনটি কাজ jongfa কোম্পানি তো করেই অতিরিক্ত আরও একটি কাজ করে, অর্থাৎ jongfa কোম্পানি টোটাল চারটি কাজ করে থাকে। 4 নম্বর কাজটি হলো jongfa কোম্পানি সরাসরি solar প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, অর্থাৎ solar প্যানেল লাগানোর জন্য এক্সট্রা পোর্ট দেওয়া রয়েছে। দিনের বেলায় সরাসরি solar থেকে অর্থাৎ সূর্য থেকে আপনাকে বিদ্যুৎ দিবে, সারাদিন ফ্রি বিদ্যুৎ। এক কথায় এটাতে solar কানেকশন দেওয়ার জায়গা রয়েছে, কিন্তু হাই ক্লাসে কোনো solar কানেকশন করার জায়গা নেই। তো যারা solar প্যানেল ব্যবহার করতে চান তাদের জন্য jongfa কোম্পানি সেরা হবে। আর যারা কারেন্ট থেকে battery চার্জ করতে চান কিংবা কারেন্টে ব্যবহার করতে চান, solar ব্যবহার করতে চান না, তাদের জন্য হাই ক্লাস সেরা হবে। 3000 ওয়াটের যেটা রয়েছে এটাও কিন্তু jongfa কোম্পানির, সুতরাং এটাতেও কিন্তু solar ব্যবহার করা যাবে। তবে আপনি solar আইপিএস কিনে solar অপশনটা বন্ধ রেখে কারেন্টেও কিন্তু চার্জ করতে পারেন। 2 in 1, অর্থাৎ কারেন্ট থেকেও চার্জ করবে, solar থেকেও চার্জ করবে। আপনি যে কোনো দুইটি কিংবা যে কোনো একটিও ব্যবহার করতে পারেন। বলেছিলাম দামের বেলায় চমক থাকবে। চলুন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিছু প্যাকেজ আপনাদের সাথে শেয়ার করি। 100% ডিজিটাল ডিসপ্লে, 1000 ওয়াট এবং গোল্ডেন ডিএলডিসি 30 এম্পিয়ার ব্যাটারির বর্তমান দাম রয়েছে 7900 টাকা, যেটি আগে ছিল 8500 টাকা। তবে যেখান থেকে নেবেন অরিজিনালটি নেওয়ার চেষ্টা করবেন। অরিজিনাল jongfa কোম্পানি খুবই ভালো হয়। বোঝার উপায় হলো অরিজিনাল মালের কিন্তু ফিনিশিংটাই থাকবে আলাদা এবং ওজনটাও বেশি হবে এবং এখানে জাপান টেকনোলজি লেখা থাকবে, যেটা নকলটাতে কিন্তু এই জাপান টেকনোলজি শব্দটা লেখা থাকবে না, সেটাতে থাকবে আমাদের কাছে আছে, একটু যদি দেখাই, দেখুন এটাতে কিন্তু মেড ইন চায়না লেখা রয়েছে। তো দেখে শুনে অরিজিনালটি কেনার চেষ্টা করবেন। হাই ক্লাসগুলোও কিন্তু এরকম, হাই ক্লাসগুলো যেগুলো জাপান টেকনোলজি লেখা রয়েছে সেটা কেনার চেষ্টা করবেন। আর যেটা চাইনিজ লেখা রয়েছে কোনো কিছু লেখাই নেই, এমনকি হাই ক্লাস শব্দটাও ব্যবহার করেনি, তো এইগুলা নকল মাল, এগুলো এড়িয়ে চলবেন। তো অরিজিনাল jongfa কিংবা হাই ক্লাস যেটাই নিন, বাজারে কিন্তু 1000 ওয়াটের দাম নিবে 4000 টাকা কিংবা তারও বেশি। আর একটা গোল্ডেন ডিএলডিসি 30 এম্পিয়ারের battery যদি 4000 টাকা হয় তাহলে টোটাল প্যাকেজের দাম হয় 8500 টাকা। কিন্তু কথা দিয়েছি আজকের ভিডিওতে সর্বনিম্ন দামে আপনাদের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, এই সুযোগে আইপিএস কেনার চেষ্টা করবেন। তো এইটার প্যাকেজের বর্তমান মূল্য রয়েছে 7900 টাকা সীমিত সময়ের জন্য। যদি আপনি 1500 ওয়াট নেন তাহলে 30 এম্পিয়ার ব্যাটারির সাথে এইটির প্রাইস রয়েছে 8500 টাকা, যেটা আগে 9500 টাকা ছিল। যদি 2000 ওয়াটের সাথে আপনি 30 এম্পিয়ার battery নেন তাহলে এইটির বর্তমান প্রাইস পড়বে মাত্র 9000 টাকা, যেটা আগে 10,000 টাকা ছিল।
আর যদি 3000 ওয়াটের সাথে আপনি 30 এম্পিয়ার battery ব্যবহার করেন, 3000 ওয়াটের বর্তমান দাম রয়েছে, অর্থাৎ এই প্যাকেজটির দাম রয়েছে 9500 টাকা মাত্র, যেটা আগে 11,000 টাকা ছিল। এবার লম্বা সময় ব্যাকআপের জন্য 120 এম্পিয়ার হেভি টাইপের ব্যাটারির সাথে যদি প্যাকেজগুলোর প্রাইসটা একটু বলে দিই, 1000 ওয়াট আইপিএস এবং 120 এম্পিয়ারের ব্যাটারির বর্তমান দাম রয়েছে 11,900 টাকা। 1500 ওয়াট আইপিএস এবং 120 এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারির বর্তমান প্রাইস রয়েছে মাত্র 12,500 টাকা, যেটা কয়েকদিন আগেও 13,500 টাকা ছিল। 2000 ওয়াট আইপিএস, যেটার সাথে 20 এম্পিয়ারের charger রয়েছে এবং 120 এম্পিয়ার ব্যাটারির বর্তমান দাম রয়েছে 13,000 টাকা। 3000 ওয়াট আইপিএস, যেটার সাথে 20 এম্পিয়ারের charger রয়েছে, এটার সাথে 120 এম্পিয়ার ব্যাটারির বর্তমান দাম রয়েছে 13,500 টাকা, যেটা 14,500 টাকা ছিল। তবে আবারও বলি, অরিজিনালগুলো নেওয়ার চেষ্টা করবেন। 2000 ওয়াটের সাথে 20 এম্পিয়ার charger এবং জাপান টেকনোলজি লেখা থাকবে, একটু মিলিয়ে নেবেন। যারা solar প্যানেল ব্যবহার করতে চান তাদের জন্য এই প্যাকেজগুলো সেরা হবে। আর যারা solar প্যানেল ব্যবহার করতে চান না, কারেন্ট থেকে battery চার্জ করতে চান, তাদের জন্য হাই ক্লাসটা ভালো হবে। চলুন হাই ক্লাসটা একটু দেখে নেই। এবার প্যাকেজগুলি 30 এম্পিয়ার ব্যাটারির সাথে, এই সামনেরটা আবার পিছনেরটা না, 30 এম্পিয়ার ব্যাটারির সাথে 1000 ওয়াটের বর্তমান দাম রয়েছে 7900 টাকা। হ্যাঁ বন্ধুরা, এটা আসলে প্রাইস একই, আগে যে jongfa কোম্পানিটা বললাম 7900 টাকা, এটাও কিন্তু 30 এম্পিয়ার এবং 1000 ওয়াট বর্তমান প্রাইস 7900 টাকা। আবার বলি, এটা সীমিত সময়ের জন্য। 1500 ওয়াট এবং 30 এম্পিয়ার ব্যাটারির বর্তমান দাম রয়েছে 8500 টাকা। 2000 ওয়াট এবং 30 এম্পিয়ার ব্যাটারির বর্তমান দাম রয়েছে মাত্র 9000 টাকা। এবং 3000 ওয়াট যথারীতি 3000 ওয়াট jongfa, কারণ হাই ক্লাসে 3000 ওয়াট হয় না। 3000 ওয়াট এবং 30 এম্পিয়ার ব্যাটারির বর্তমান দাম রয়েছে মাত্র 9500 টাকা। যাদের কম সময় ব্যাকআপ প্রয়োজন, 1.5 ঘন্টা 2 ঘন্টা, তাদের জন্য এই 30 এম্পিয়ার ব্যাটারির প্যাকেজগুলি। এবার 120 এম্পিয়ার ব্যাটারির সাথে হাই ক্লাস প্যাকেজ, দাম যথারীতি একই, অর্থাৎ 120 এম্পিয়ার এবং 1000 ওয়াটের বর্তমান দাম মাত্র 11,900 টাকা। 1500 ওয়াট এবং 120 এম্পিয়ারের দাম মাত্র 12,500 টাকা। 2000 ওয়াট এবং 120 এম্পিয়ারের দাম মাত্র 13,000 টাকা। এবং 3000 ওয়াট এবং 120 এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারির এই প্যাকেজটির দাম মাত্র 13,500 টাকা, যেটা কয়েকদিন আগেও 14,500 টাকা ছিল। যারা কারেন্ট থেকে battery চার্জ করতে চান তাদের জন্য এই প্যাকেজগুলি ভালো হবে। এক নজরে বলে দেই, 1000 ওয়াট দিয়ে আপনি দুটি ফ্যান 4টি লাইট জ্বালাতে পারবেন। 1500 ওয়াট দিয়ে আপনি তিনটি ফ্যান 6টি লাইট জ্বালাতে পারবেন। 2000 ওয়াট দিয়ে আপনি 4টি ফ্যান 8টি লাইট জ্বালাতে পারবেন এবং 3000 ওয়াট দিয়ে আপনি 5টি ফ্যান 10টি লাইট জ্বালাতে পারবেন। এটা 56 ইঞ্চির বড় কারেন্টে চলে এরকম ফ্যানের কথা বলছি এবং কারেন্টে চলে এরকম লাইটগুলোর কথা বললাম। বেশি ব্যাকআপের জন্য সাথে তো 120 এম্পিয়ার battery থাকলোই, আর যারা অল্পক্ষণ ব্যাকআপ চান তাদের জন্য যথারীতি 30 এম্পিয়ারের battery. বন্ধুরা, অনেকগুলি প্যাকেজ দেখিয়েছি, ভিডিওটি স্লো করে করে দেখবেন। আর যেই প্যাকেজটি পছন্দ হয় স্ক্রিনশট দিন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশটটা পাঠিয়ে দিন, ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।